মানে যে not only cricket, যেহেতু প্যারা অলিম্পিক কমিটির জয়েন্ট সেক্রেটারি আমি, আমরা দায়িত্ব পাওয়ার পর থেকে এই অল্প সময় বেশ কিছু ইভেন্ট করেছি। এর আগে সত্যিকার অর্থে ফিজিক্যালি চ্যালেঞ্জ বা প্যারা অলিম্পিক কমিটি যেটাই বলি, এইটা যে একটা বড় সেক্টর ওয়ার্ল্ডে, এটা কিন্তু খুব ভালোভাবে আমরা জানতাম না। এবং এইটা জানার ক্ষেত্রে আমার মনে হয় আপনারা যে জার্নালিস্ট, এই প্রতিটা ইভেন্ট আমরা আসার পর থেকে যতগুলি ইভেন্ট করেছি সবাই এত ভালোভাবে সাপোর্ট করেছেন, যেই কারণে কিন্তু আমরা এখন কিন্তু অনেক সবার কাছে রেসপন্স পাচ্ছি। আমাদের ক্রিকেট বোর্ড যেভাবে অ্যাক্টিভলি আগে আসছে, এটা একটা বড় অবদান কিন্তু আপনাদের। আমরা প্রতিটা ইভেন্ট করেছি, আপনারা এত ভালোভাবে সাপোর্ট করেছেন, কাভারেজ দিয়েছেন। সাধারণত আগে এইগুলি কেউ এই ডিপার্টমেন্টগুলি এতভাবে কাভারেজ কখনো আমরা পাই নাই বা দেখি নাই আর কি। এটা ডেফিনেটলি এটা একটা বড় প্লাস পয়েন্ট হয়েছে আমাদের কাছে। আর অন্য মানে ফেডারেশনগুলি কি হয়, ব্যাডমিন্টন ফেডারেশন, ক্রিকেট ফেডারেশন বা যদি টেবিল টেনিস ফেডারেশন, ওদের কিন্তু একটাই ইভেন্ট, একটা ইভেন্ট নিয়ে কাজ করে। এইটার মধ্যে এতগুলি সেক্টর, ব্যাডমিন্টন, টেবিল টেনিস, মানে আপনি হুইল চেয়ার বাস্কেটবল, ক্রিকেট, তারপরে ধরেন যদি আপনি চিন্তা করেন সুইমিং, তাইকোন্ডো, অনেক কিছু আছে, আর্চারি। স্বাভাবিকভাবে এখানে কাজ করার এত অপরচুনিটি এবং এত অপরচুনিটি, এবং আমি মনে করি যে আমরা যদি প্রপারলি কাজ করতে পারি এই সেক্টরটাতে কিন্তু ইন্টারন্যাশনালি আমরা কিন্তু নর্মাল পিপলের থেকে বেশি সাকসেস পাওয়ার সুযোগ আছে। কিন্তু আমরা তার আগে দেখেছি শুধু আমরা বিদেশ ট্যুর করার চিন্তা করেছি। আমাদের লক্ষ্যটা কিন্তু শুধু এইটা না, ট্যুর করা না বা প্লেয়ার পাঠানোই না, প্লেয়ার বিদেশে পাঠালাম বা কোনো মতে খেলে গেলেও পার্টিসিপেট করলে এটা না। আমরা যদি ভালো কিছু করতে চাই, ভালো অ্যাচিভমেন্ট করার অনেক অপরচুনিটি আছে। যেই লক্ষ্যে কিন্তু আমাদের উদ্দেশ্যটা হলো মানে আমাদের যে বিভিন্ন দেশীয় ইভেন্টগুলি করা, ট্রেনিং করানো, যাতে ওইভাবে প্রিপেয়ার করে প্লেয়ারদের পাঠাতে পারি, তাহলে কিন্তু আমরা বড় অ্যাচিভমেন্ট পাওয়ার সুযোগ আছে। সেই লক্ষ্যেই কিন্তু ক্রিকেটটা আমরা একটা ট্রায়াল করেছি। এটা একটা টুর্নামেন্ট যে প্রতিবন্ধী দিবস উপলক্ষে করতেছি, এটা একটা টুর্নামেন্ট। কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী প্ল্যান আছে, লিগ বলেন, আমাদের বলেন টুর্নামেন্ট বলেন, এরকম যত বেশি খেলা প্লাস ট্রেনিং করতে পারি, ডেফিনেটলি সব সেক্টরই, not only cricket football না, সব সেক্টরেই এই প্রতিবন্ধীদের কিন্তু অনেক বড় সাকসেস দেশের জন্য নিয়ে আসার সুযোগ আছে। ডেফিনেটলি এইভাবে আমরা অনেক কিছুই করবো, সব কিছুতে আপনাদের সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। ভালো একটা টুর্নামেন্ট আমরা 3-4 তারিখে করবো, আপনাদের সহযোগিতা সবসময় থাকবে ইনশাআল্লাহ। Thank you.